সেই ট্রফির আনন্দ এখন মুক্ত দাহ শম্মীরী ক্লাবের পক্ষ থেকে পয়লা বৈশাখের সেকেন্ড উইনার মেডেল পড়ানো হচ্ছে। এখন শাওন মেডেল নেবে।
তোর গিলাসে কাপ দেবে পরে।
হ্যাঁ, শাওনের কাছে গলায় তুলে দিচ্ছে।
ওইটা দেবে, ওইটা আবার নিয়ে নেবেন, বুঝলেন না?
হ্যাঁ, মেডেল। তারপরে হাসিব ভাই তার গলায় মেডেল তুলে দিচ্ছেন আমাদের
ও দিয়ে
তুই আমি দিলাম, তুই বলছি ভিডিও আছে না, তাই আমি ভিডিওটা
সেই কামারুল ভাই।
এই চলবে না সবই।
সামনে দিলাম। তো ছবি তুলিস তুই?
পরবর্তীতে তরিকুল ভাই সেকেন্ড রাউন্ডের ক্যাপ্টেন, সেই যশোরের কিং। পরবর্তী চাচার নাম কি?
কাপটা কই?
ইভেন। এটা মেডেল সব উল্টো কেন? এখন মুবিন, লাস্ট পর্যায়ে মুবিন।
ভালো করে পড়াতে পার না। আর কিটা তোরা আরেকটা প্লেয়ার ছিল না ছেলে? আর কেউ না, এই যে
টিম টাইগারের অধিনায়ক রাকিবুল হাসানের হাতে তুলে দিচ্ছেন আমাদের সেই দাদা, যার কথা না বললেই নয়। ট্রফি আমাদের জয়নাল ভাই এবং নাসিম, তারা দুজন তার হাতে তুলে দিচ্ছেন ট্রফি।
পাশে নিয়ে আয় আর।
এই সেই ট্রফির আনন্দ মন মিছিল।